চালাক শিয়ালের গল্প। এক বনে থাকত এক বুদ্ধিমান শিয়াল। তার নাম ছিল চাতুর্য। বনে সব প্রাণী জানত শিয়াল খুব চালাক। একদিন শিয়াল হাঁটছিল জঙ্গলের পথে। হঠাৎ সে দেখল এক কুয়োর পাশে একটা মাংসের টুকরা পড়ে আছে। শিয়াল খুব খুশি হয়ে মাংসের দিকে ছুটে গেল। কিন্তু কৌশলী শিয়াল আগে ভাবল, এত সুন্দর মাংস এখানে কেন পড়ে আছে? নিশ্চয়ই কোনো ফাঁদ। তাই সে দূর থেকে লাঠি ছুঁড়ে দিল মাংসের দিকে। হঠাৎ দেখা গেল মাংসের নিচে একটা জাল ছিল। লাঠি ছোঁয়ার সাথে সাথে জাল উঠে এল। শিয়াল হাসল আর বলল, আমি তো বলেছিলাম বেশি লোভে ফাঁদে পড়তে হয় গি। এরপর শিয়াল আবার হাঁটতে লাগল। পথে দেখা হল এক কাকের সঙ্গে। কাক বলল, ভাই শিয়াল, আজ তুমি এত হাসছ কেন? শিয়াল সব ঘটনা বলল। কাক শুনে অবাক হল আর বলল, তুমি সত্যি খুব চালাক উই. শিয়াল বলল, চালাক হওয়া দরকার। বনে প্রতিদিন বিপদ লুকিয়ে থাকে, তাই চিন্তা করে কাজ করা উচিত গি। এভাবেই শিয়াল নিজের বুদ্ধি দিয়ে বিপদ এড়িয়ে চলত। বনের সব প্রাণীও তাকে সম্মান করত, কারণ সে শুধু নিজের জন্য নয়, অন্যদেরও বিপদের কথা জানাত। বনের সবাই শিখল, লোভ না করে বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া উচিত। এই ছিল চালাক শিয়ালের গল্প। এই গল্প থেকে শিক্ষা, লোভে পড়লে বিপদ, বুদ্ধি খাটালে নিরাপদ।